আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব, তার জন্য এখানে 4-5টা পেঁয়াজ ছুলে কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি। এখানে 3 টেবিল চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি ছুলে নিয়েছিলাম কিছু আস্ত রসুন, এটাও একটু দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। এখানে আমি 8-10টা কালো গোলমরিচ নিয়েছি, 8-10টা লবঙ্গ নিয়েছি, 2টা তেজপাতা নিয়েছি, 2টা এলাচ নিয়ে দারচিনি নিয়েছি, 4-5টা এলাচ নিয়েছি আর একটা কালো এলাচ নিয়েছি। এটা এখন ঢেলে দিলাম। আর এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। আমি যেহেতু রসুন বাটাটা কম দিয়েছি, কারণ এখানে আমি আস্ত রসুন ছুলে দিয়েছি। এখানে সামান্য পরিমাণে সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব চটকে চটকে। মাখাটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে ধুয়ে রাখা গরুর মাংস রেখেছিলাম, এটা এখন দিয়ে দেব। এখানে হাড় চর্বি সহ মাংস আছে, এটা এখন আমি ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে মাংসের গায়ে সবগুলো মশলা ভালোভাবে লেগে থাকে। দেখুন, আমি সেম যেরকম করতেছি, আপনারা এইভাবেই এটা ভালোভাবে মেখে নেবেন। আমি আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করব। আপনারা চাইলে এভাবে চুলায় তেলে পর দিয়েও রান্না করতে পারেন। যেহেতু আমি হাতে মাখা গরুর মাংস করব, এই জন্য আমি একদম ভালোভাবে মেখে নিয়েছি। এখানে এবার সামান্য পরিমাণে হাত ধুয়ে পানি দিয়ে দেব। দেখুন, আমি কিন্তু এখানে বেশি পানি দিইনি, সামান্য একটু দিয়েছি। এখন এই একটা চুলায় বসিয়ে দিলাম এটা গ্যাসটা অন করে। এভাবে আমি বলক আসা অবধি অপেক্ষা করব। মাংসটা বলক এসে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি অফ করে ক্যামেরা এসে নেড়ে চেড়ে দিয়ে গেছি বারবার। দেখুন, আমার মাংসটা কষানো হয়ে গেছে, মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে কিছু পানি অ্যাড করব। আমি মাংসের ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু মাংস আমার এখানে 50% সিদ্ধ হয়ে গেছে, এই জন্য সামান্য একটু পানি দিয়ে এটা এখন ভালোভাবে বলক তুলে নেবো যাতে বাকি 50% সিদ্ধ হয়ে যায়। এখানে আমার মাংসটা রান্না করা শেষ। আমি নামানোর আগে এখানে কিছু ভাজা মশলা দিয়েছিলাম, গুঁড়া মশলা। এখানে দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, লবঙ্গ, কালো গোলমরিচ, জিরা, ধনিয়া সব কিছু মিলিয়ে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।